আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করলা সংরক্ষণ করে দেখিয়ে দেবো আপনাদের। আমি পানিতে জাল উঠিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি করলাগুলো লম্বা লম্বা করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বিচি এইরকম রেখেও দিতে পারেন, আবার চাইলে বিচি এইগুলো ফেলেও দিতে পারেন। আর লম্বা লম্বা করে এইভাবে আপনাদের কেটে নেন, তাহলে আপনারা মাছ দিয়ে রান্না করতে পারবেন। আবার মাঝে ভাগ দিয়েও আপনারা পছন্দ অনুযায়ী কেটে নিয়ে মাঝে ভাগ দিয়ে আপনারা রান্না করতে পারবেন। পানিতে দিয়ে এবার উল্টে পাল্টে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে হালকা সেদ্ধ করে নিতে হবে। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাকা করলাগুলো। দেখেন, একটু কেটে তারপরে এই মুখটা এই মুখটা কেটে তারপরে দেখে নিতে হবে। আমরা উস থেকে করলা কিনে আনার পরেই কিন্তু দেখি অনেক সময় 1 থেকে 2 দিন পরে কিন্তু পেকে যায়। তারপরে ফেলে না দিয়ে এটা যদি আপনারা সংরক্ষণ করে রেখে ভর্তা তৈরি খেতে পারবেন। যদি ভিতরে বিচিটা এইভাবে সুন্দর লাল থাকে, ভালো থাকে, তাহলে আপনারা এইভাবেও সিদ্ধ করে নিতে পারেন। আর যদি মনে করেন আপনারা বিচি ফেলে দেবেন, তাহলে আপনারা বিচিটা ফেলে দেবেন। আপনারা কেটেও ধুতে পারবেন, অথবা আপনারা আস্তই এরকম পাকা করলাটা ধুয়ে তারপরে আপনারা সামান্য কেটে কেটে দেখে তারপর আপনারা ভাপ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই করলাটা কিন্তু ঘরে থেকেই কিন্তু পুরোপুরি ফেটে গিয়েছে। আমি তাই বিচিগুলো ফেলে দিয়ে তারপর আমি ধুয়ে নিয়েছি। এবার আমি পাকা করলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই করলাগুলো দেখতে পারছেন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পাকাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ভাপ দিয়ে পাকা করলাগুলোকে যদি আলাদা করে রেখে দেন, যেগুলোকে ডিপ ফ্রিজে যদি রেখে দেন, তাহলে কিন্তু আপনার এই পাকা করলাগুলোকে ভর্তা কিন্তু খুবই মজা, ভর্তা বানিয়ে আপনারা খেতে পারবেন। আমি আপনাদের অল্প সময়ের মধ্যে সংরক্ষণটা দেখিয়ে দেবো, তাই আমি একসঙ্গেই কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন করে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। পাকাগুলো আলাদা আর এই কাঁচাগুলো আলাদা। এবার আমি ঝুড়িতে ঢেলে দেবো। ঢেলে দিয়ে তারপর একটু ঠান্ডা পানি, আপনারা চাইলে সামান্য ভিনেগারও দিতে পারবেন। লবণ দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজি করার করলটা। এটা পাতলা পাতলা করে কেটে নেয়, তাই বেশি সময় কিন্তু লাগবে না। তাই কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে আবার ওইভাবে ঢেলে দিয়ে, একইভাবে ঢেলে দিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে তারপরে পানি শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে বিচিটা রেখেও দিতে পারবেন, আবার চাইলে আপনারা বিচিটা খুঁটে ফেলেও দিতে পারবেন। যখন সবজিগুলো ঠান্ডা হয়ে যাবে আর পানি শুকিয়ে যাবে, তখন আপনারা এরকম একটা পলি ব্যাগ বিছিয়ে বা জিপলক কেটে বিছিয়ে তারপর আপনারা এইভাবে রেখে দেবেন। যখন শক্ত হবে তখন আপনারা এর পছন্দ অনুযায়ী ছোটো ছোটো জিপলকে আপনারা রেখে দেবেন। যতটুকু আপনার প্রয়োজন ততটুকু রাখবেন, বাকিটা আবার আপনি ফ্রিজে রেখে দেবেন আপনারা। দেখেন, আবার চাইলে আপনারা এরকম জিপলকও অল্প অল্প করে আপনারা রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, এইভাবেও রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এবার আমি ডিপ ফ্রিজ থেকে বের করে করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর শক্ত আছে। হয়ে গেল করলা সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।